আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা দুই জের শিখব তানবিনের। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দোয়া দুই জের দিন, তোয়া দুই জের তিন, জোয়া দুই জের জিন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কব দুই জের কিন, কাব দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন। এটা একটু খেয়াল করে পড়তে হবে। ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।